বোন, সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, অন্য নারীর স্পর্শ পেলে পুরুষ তোমাকে ঠকাবেই, হোক সেটা গোপনে কিংবা প্রকাশে।
ধোকা খাইছি, ধোকা কাউরে দেই নাই। আমি খারাপ, আমি দূরে আছি।
পুরুষ বদলে গেলে পরিস্থিতি দায়ী, আর নারী বদলে গেলে ছলনাময়ী।
মান কুলমান সব হারাইলাম তোরি কারণে।
চুপ হয়ে গেছি, সহ্য করার ক্ষমতা আগের থেকে দ্বিগুণ করে ফেলেছি। নিজেকে সবার থেকে দূরে রাখতে শিখে গেছি। হুম, আমিও বদলে গেছি।
যার কাছে গুরুত্ব পাওয়া যায় না তাকে বিরক্ত না করাটাই ভালো।
আমি রাগ করেও দেখেছি, আমার রাগের মূল্য কারো কাছে নেই। আমি অভিমান করেও দেখেছি, আমার অভিমান কেউ বোঝেনি।
একটুতেই আমার চোখে পানি চলে আসে, তাই তো সবাই আমায় কাঁদাতেই ভালোবাসে।
থাকতে কদর দিলা না, হারায় গেলে খুঁজছো না, যাই নামাজে পইরা কানবা তবুও আমারে পাইবা না।
পথের বাঁকে তোমার পথে।